আরজিকর হাসপাতালে ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনা তদন্ত করছে সিবিআই, কিন্তু প্রায় মাসখানেক ধরে চলা তদন্তে এখনও তেমন কোনো সাফল্য মেলেনি। তবে শুধু বাংলাতেই নয়, সিবিআই এর হাতে এমন অনেক মামলা পড়ে রয়েছে যা সুরাহা এখনও পর্যন্ত করতে পারেনি তারা। দু হাজার কুড়ি সালের চোদ্দই জুন বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতের দেহ উদ্ধার হয় তার মুম্বাইয়ের ফ্ল্যাট থেকে। প্রাথমিক তদন্তে মুম্বাই পুলিশ জানায় এটি একটি সাধারণ আত্মহত্যার ঘটনা, কিন্তু দেশ জুড়ে সমালোচনা এবং সংবাদ মাধ্যমের শিরোনামের চাপে সেই তদন্তভার যায় সিবিআই এর হাতে। ওই তদন্ত আজও চলছে। এমনকি তদন্তকারী সংস্থা এখনও সরকারিভাবে জানাতে পারেনি যে এই মৃত্যু হত্যা না আত্মহত্যা। দু হাজার বারো সালে সিনাবড়া হত্যাকাণ্ড গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল, যেখানে খুনি হিসেবে অভিযুক্ত হয়েছিলেন মা ইন্দ্রাণী মুখোপাধ্যায় এবং সৎ বাবা পিটার মুখোপাধ্যায়। এখানেও গ্রেফতার ও চার্জ গঠন করা হয়, কিন্তু বহু প্রশ্নের উত্তর না মেলায় এই মামলা জটিল আকার ধারণ করে। তাই আজ পর্যন্ত এই মামলারও বিভিন্ন দিকই অস্পষ্ট রয়ে গিয়েছে। কংগ্রেস নেতা শশী থারুরের স্ত্রী সুনন্দা পুষ্করের মৃত্যু। দু হাজার চোদ্দ সালে দিল্লির একটি হোটেলে রহস্যজনকভাবে উদ্ধার করা হয় সুনন্দা পুষ্করের মৃতদেহ। সেই সময় বিভিন্ন তত্ত্বের কথা উঠে আসে, কখনো বলা হয় বিষক্রিয়া, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে আসা সম্ভব হয়নি তদন্তকারীদের পক্ষে। দু হাজার তেরো সালের জিয়া খান মৃত্যু রহস্য। বলিউড অভিনেত্রী জিয়া খানকে তার মুম্বাইয়ের ফ্ল্যাট থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। প্রাথমিক অবস্থায় পুলিশ একে আত্মহত্যা বলে দাবি করে, কিন্তু জিয়ার মা খুনের অভিযোগ করেন। অভিযুক্ত করা হয় অভিনেতা সুরজ পাঞ্চোলিকে। মুম্বাই পুলিশ তদন্তে গাফিলতি করছে এই অভিযোগ ওঠায় মামলা পৌঁছায় সিবিআই এর হাতে। আজও সিবিআই খুনের দাবির সপক্ষে কোনো উপযুক্ত প্রমাণ পায়নি। দু হাজার আট সালের আরুষি তলোয়ার এবং হেমরাজ জোড়া খুনের রহস্য। এই ঘটনায় দুজনের দেহ নয়ডার বাড়ি থেকে উদ্ধার করা হয়। সিবিআই এর প্রাথমিক সন্দেহ গিয়ে পড়ে আরুষির বাবা মা রাজেশ এবং নুপুর তলোয়ারের উপর। নিম্ন আদালত তাঁদের দোষী সাব্যস্ত করে, কিন্তু পরে এলাহাবাদ হাইকোর্টে তাঁরা মুক্তি পান। কারণ হিসেবে আদালত বলেছিল উপযুক্ত প্রমাণের অভাব। অপরাধীদের আজও চিহ্নিত করা যায়নি। দু হাজার এগারো সালে সাংবাদিক জ্যোতির্ময় দে হত্যাকাণ্ড অমীমাংসিত রয়ে গিয়েছে। তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। এই খুনে উঠে এসেছিল মুম্বাইয়ের কুখ্যাত মাফিয়া ডন ছোটা রাজানের নাম, কিন্তু আদালত শেষ পর্যন্ত অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণের অভাবে সিবিআই তদন্তে ইতি ঘটায়। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।